বাসভবন খালি করেননি প্রাক্তন প্রধান বিচারপতি Chandrachud. বাড়ি খালি করার আর্জি জানিয়ে কেন্দ্রকে চিঠি সুপ্রিম কোর্টের। বাড়ি খালি করার চিঠি কেন্দ্রীয় আবাসন ও নগরোন্নয়ন মন্ত্রককে। বাসভবন খালি করেনি প্রাক্তন প্রধান বিচারপতি DY Chandrachud, যার কারণে বাড়ি খালি করার আর্জি জানিয়ে এবার কেন্দ্রকে চিঠি সুপ্রিম কোর্টের। বাড়ি খালি করার চিঠি কেন্দ্রীয় আবাসন ও নগরোন্নয়ন মন্ত্রককে। দিল্লির ৫ নম্বর কৃষ্ণ মেনন মার্গের আবাসন দেশের প্রধান বিচারপতির এবং সেই বাড়ি তিনি এখনো পর্যন্ত ছাড়েননি, যা নিয়েই ইতিমধ্যেই এবার চিঠি পাঠানো হয়েছে কেন্দ্রকে। বাসভবন খালি করেননি প্রাক্তন প্রধান বিচারপতি Chandrachud এবং DY Chandrachud তার মেয়াদ ইতিমধ্যেই শেষ হয়েছে এবং তারপর যে তার বাসভবন, সেই বাসভবন এখনো পর্যন্ত তিনি খালি করেননি, যা নিয়েই এবার চিঠি দেয়া হয়েছে কেন্দ্রকে। পীযূষকান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো পীযূষের সঙ্গে। পীযূষ,
দেখো, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে বাংলো, সেই বাংলো নির্দিষ্ট সুপ্রিম কোর্টের রুলস অনুযায়ী 6 মাস সেখানে থাকা যায়, কিন্তু ওয়াইজে Chandrachud তার অবসর গ্রহণের পর থেকে প্রায় 8 মাস কেটে গেলেও তার লুধিয়ানাতে নিজের বাংলো থাকলেও তিনি এই বাংলো কিছু ছাড়েননি। ফলে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এই বাংলো তিনি পাচ্ছেন না। এ বিষয়ে সুপ্রিম কোর্টের অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে একটি নোটিশ ইস্যু করা হয়েছে যে অবিলম্বে এই বাংলো ছেড়ে দেওয়ার জন্য। সুপ্রিম কোর্টের যে নির্দিষ্ট রুলস আছে সেই রুলস অনুযায়ী যে সময়সীমা, সেই সময়সীমা তিনি অতিক্রম করে গেছেন। এখন বর্তমান যিনি প্রধান বিচারপতি তিনি কৃষ্ণা মেনন মার্গের যে বাংলো নাম্বার 5 সেখানে তিনি রয়েছেন, তাকে সেই বাংলো দেওয়া হচ্ছে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এখনো পর্যন্ত এই বাংলো ছাড়েননি। ফলে চন্দ্রচূড়ের এই ভূমিকা নিয়ে, বিচারপতি চন্দ্রচূড়ের এই ভূমিকা নিয়ে যথেষ্ট সমালোচনার সৃষ্টি হয়েছে। তুমি জানো যে প্রধান বিচারপতি বি আর গাভাই ইতিমধ্যে তার যে মেয়াদকাল প্রায় শেষ হয়ে যেতে যাচ্ছে, প্রায় 6 মাসের মেয়াদকাল প্রায় শেষ হওয়ার মুখে, তার আগে এখনো পর্যন্ত তিনি প্রধান বিচারপতি হিসাবে তার বাংলো পাননি।
ধন্যবাদ। পীযূষকান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।